হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো প্লিজ। সবাই কমেন্ট করো প্লিজ। কোন সবাই কমেন্ট করো প্লিজ। করো।
সবাই কমেন্ট করো বন্ধুরা। কে কে লাইভে আছো সবাই কমেন্ট করো প্লিজ।
কে কে লাইভে আছো সবাই কমেন্ট করো প্লিজ।
বন্ধুরা সবাই কমেন্ট করো।
বন্ধুরা সবাই কমেন্ট করো।
হাই আপু, হাই। কি হয়েছে, রেগে গেলে কেন? কি হয়েছে, কেমন আছো আপু? সরি সরি ভাই, ভাই আমি খেয়াল নেই। কেমন আছো রাকিব ভাই?
সরি সরি ভাই, কেমন আছো রাকিব ভাই?
এসব কত কি এসব কত? আমি তোমার আপু। সরি সরি সরি, আমার মনে নেই। আচ্ছা রাকিব ভাই, তুমি কি কথা শুনতে পারছো স্পষ্টভাবে? সরি, আমার কথা শুনতে পারলে কমেন্ট করো। সরি, আমি বুঝতে পারি নাই। রাকিব ভাই, তুমি কি আমার কথা শুনতে পারছো? পারলে কমেন্ট করো। বাবার এই কথা যাচ্ছে ভেঙে, এসব কি কি লেখছে? বাবা রে কি কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লাইভটা মনে হয় অন্য হয়ে গেছে। আচ্ছা ঠিক করছি আমি।
বাবা রে কি কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লাইভটা মনে হয় অন্য হয়ে গেছে। আচ্ছা ঠিক করছি আমি।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক করছি। এই তো ঠিক হয়েছে। এবার ঠিক হয়েছে, সবাই বলবে এবার ঠিক হয়েছে। ঠিক হলে বলবে এবার ঠিক হয়েছে লাইভ। আমি কমেন্ট পড়ছি, সবাই শোনো। ঠিক হয়েছে এবার লাইভ, সবাই বলো। লাইভে কে কে আছো বন্ধুরা, সবাই কমেন্ট করে বলো। দাঁড়াও দেখাচ্ছি। এটা থাক। কমেন্ট করে বলো বন্ধুরা কেমন হয়েছে লাইভটা। রাকিব তুমি বলো কেমন হয়েছে। অনেকক্ষণ পরে আসলাম।
বলো। হ্যাঁ, ঠিক হয়েছে, কিন্তু শেয়ার করেছো কেন? শেয়ার করেছি কেন? সবাই কমেন্ট করো প্লিজ। হ্যাঁ, ঠিক তো হয়েছে, কিন্তু শেয়ার করছো কেন? হয়েছে এখন? ইমোজি দিচ্ছে। দাঁড়াও, সবাই ইমোজি দাও। সবাই কমেন্ট করো প্লিজ। কে কে লাইভে আছো বন্ধুরা, সবাই কমেন্ট করো। স্ক্রিন লাইভে এসেছি, সবাই কমেন্ট করবে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। নামাজ পড়েছো তুমি? নামাজ পড়ে এসেছি তো, নামাজ পড়ে এসেছি। তুমি নামাজ পড়েছো? নামাজ পড়ে এসেছি। ও আচ্ছা। লাইভে কে কে আছো সবাই কমেন্ট করো। সবার জন্য স্ক্রিন লাইভ নিয়ে এসেছি, সবাই কমেন্ট করো প্লিজ। ও আচ্ছা, হ্যাঁ, তুমি কি নামাজ পড়েছো? হ্যাঁ, নামাজ পড়ে খেয়ে এলাম। হ্যাঁ, আমিও নামাজ পড়ে খেয়ে আসলাম লাইভে। কে কে লাইভে আছে সবাই কমেন্ট করো। হ্যাঁ, সবাইকে কিন্তু মাহে রমজানের শুভেচ্ছা। কে কে খাবার খেয়েছো? সবাই কি খাবার খেয়েছো? এই তো তোমার মেহেন্দি, এই তো তোমার মেহেদি করা হাত কই? কই মেহেদি করা হাত? এটা হচ্ছে অন্যজনের, এটা আমাদের নয়। তো অন্যজনের হাতে মেহেদির ডিজাইন খুব সুন্দর, এই জন্য আমি রেখে দিয়েছি। বুঝলে? এখন কি আমার কথা শোনা যাচ্ছে? সবাই কমেন্ট করে বলো। এই তো দেখলাম ছবিতে, হ্যাঁ, ছবিতে দেখেছো, এটা অন্যজনের হাতে মেহেদির ডিজাইন। ও আচ্ছা, হ্যাঁ, কথা কি শোনা যাচ্ছে এখন স্পষ্টভাবে? সবাই কমেন্ট করবে কিন্তু বন্ধুরা।
তোমার হাত কই? হাত মাথার উপরে। হ্যাঁ, শোনা যাচ্ছে। শোনা তো যেতে হবে, আগে শোনা যায় নাই, এই জন্য আরেকটা ফোন থেকে কমেন্ট পড়ছি। সবাই কমেন্ট করো কিন্তু, সবাই সবাই কমেন্ট করবে। কেমন আছো সবাই? কেমন আছো সবাই? বন্ধুরা সবাই কেমন আছো? তোমার হাত দেখাও, আমি তোমার হাত ধরছি না ভয়ে। ও সেহরি, আজকে কি রোজা রাখবে সবাই? আজকে রোজা রাখবে সবাই? ইমোজি দাও সবাই, সবুজ ইমোজি। সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা। হ্যাঁ রাখবো, হ্যাঁ আমরাও রাখবো, আমরাও রাখবো এবার রোজা। বন্ধুরা কে কোথায় থেকে বলছো সবাই কমেন্ট করো। খাবার খেলে সবাই? সবাই কি খাবার খেয়েছো? সবাই কি খাবার খেয়েছো? সবাই কমেন্ট করে বলো। সবাইকে অগ্রিম শুভেচ্ছা। তুমি বন্ধু কে কে আছো সবাই কমেন্ট করো। লাইভে যে যে আছে সবাই কিন্তু কমেন্ট করো। কি বলে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করে মোর গুরুজন। কেমন আছো রাকিব তুমি? কেমন আছো বললে না তো? বোন, এই তো ইমোজি দাও সবাই। লাইভে দুজন আছো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট।
হ্যালো। তুমি বন্ধু না হও পাখি। কমেন্ট করো সবাই। দুপুরে তো তোমার নেট ঘুরতে ঘুরতে চলে গেল। হ্যাঁ, দুপুরে নেটে অনেক প্রবলেম করেছে, ঘুরতে ঘুরতে চলেই গেল, তাই তো রাতে আসলাম। দুপুরে প্রচুর নেটে ডিস্টার্ব করেছে। ছাদে তো ছিলাম, ছাদে নেট মানে প্রচুর কম আসে। দুপুরে কি কারেন্ট চলে গিয়েছিল নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে গিয়েছিল ছাদে, আমি তো জানি না কারেন্ট চলে গেছে, তারপর অটোমেটিক অফ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছাদে জানো, ঠিক কথা বল। আমিও তো বলি কেমন ওয়াইফাই যে ছাদে যায় না। ছাদে যায় যায় কিন্তু ডিস্টার্ব করে। হ্যাঁ, লাগিয়ে নেব, লাগিয়ে নেব। খাবার খেলে বন্ধুরা? তুমি কি লাইভ করো রাকিব? কি দেখতে পারেন? কি লেখছে? খালি দেখতে পারেন। হুম। আমি ওয়াইফাই নিয়েছি, 1 কিলোমিটার পর্যন্ত যায় তো। হো, তোমার ওয়াইফাইয়ের মানে পাওয়ার বেশি আর কি। আমাদের এখানটা কম পাওয়ার, এজন্য বেশি পায় না। কি কমেন্ট করছে রাহুল? হাসির ইমোজি দিচ্ছে। কমেন্ট করো সবাই, কে কে আছো লাইভে। হ্যাঁ, লাইভ করি মাঝে মধ্যে, বউ যখন বলে তখন। ও তাই নাকি? তোমার কি বিয়ে হয়ে গেছে? বুঝলাম বুঝলাম, এটা তোমার আইডি। তোমার বিয়ে হয়ে গেছে নাকি? বিয়ে হয়ে গেছে তোমার? হুম।
হ্যাঁ, এটা তোমার আইডি, জানি, জানি, জানি। বিয়ে হবে ঈদের পরে, হবু বউ যখন বলে তখন অন করি। ও, তাহলে তো তোমার বউ মনে হয় ইউটিউবার। হ্যাঁ, তোমার বউ কি ইউটিউবার? না তুমি শুধু ইউটিউবার? ইউটিউব বউ যখন বলেছে তখন তো লাইভ করতে হবে তোমার। তোমার কি ওয়াচ টাইম হয়েছে পূরণ? ওয়াচ টাইম পূরণ হয়েছে? সবাই কে কে আছো বন্ধুরা? এটা চ্যানেল আছে, এমনি শর্ট ভিডিও ছাড়ি ইসলামিক। হ্যাঁ, ইসলামিক ভিডিও খুব ভালো চলে। তোমার কি ওয়াচ টাইম পূরণ হয়েছে? আমার মনিটাইজেশন চ্যানেল, ও বাবা রে, মনিটাইজেশন চ্যানেল আমারটা এখনো হয় নাই, শুধু 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এখনো মনিটাইজেশন অন করতে পারি নাই। শুনেছি লাইভ করলে পূরণ হয়ে যাবে 4000 ঘন্টা। 1 মিনিটে আছে ওয়েট। আচ্ছা যাও। হ্যাঁ, কি লেখছি? আর তোমার তো আসাই ভালো। হ্যাঁ, ভালোই তো, আসবো। কেন সমস্যা তোমার? আমি আসবো। কি না হলে কিন্তু কি? আর তোমার, না হলে কিন্তু কি বলো? কি লেখছে? জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্থগিত করা হয়েছে, আরও হয়তো পড়াশোনার চাপ নেই। বাবারে, পড়াশোনার চাপ নেই ওনার। উনি কি করে পড়াশোনার চাপ নেই? স্যার, নির্বাচন সহযোগী হবে না হলে। হ্যাঁ, রাগ করো না তুমি। কি যে বলে বুঝি না কিছু। মনে হয়। হ্যাঁ, মনে হয় না হলে কিন্তু আমি রাগ করব, যায় না। কিন্তু আমি বিশ্বাস করি সবাই ভালো থাকবে। আর তোমার নাম? নাম জানি না। গল্প না হলে কি বলো, হ্যাঁ বলো। কি লেখছে একজনে? হর গল্প না হলে কিন্তু আমি রাগ করব। যাই তিনি। কিসের রাগ? কিসের রাগ করবে? হ্যাঁ, কি লেখছে? রং আমার বাড়ি। রং কি? তুমি কি রঙে বেশি আছো নাকি রং? শুধু তাই নয়, কি হয়েছে আরো হয়তো। বলো, হ্যাঁ বলো, কি বলবে? রাকিব কি বলবে বলো, কি বলবে বলো তুমি? ঈদ মুবারক। কি লেখছে? কতটা ওয়াচ টাইম হয়েছে আমার? কি বলবো, আমার কোনো ওয়াচ টাইমই নেই, আমার কোনো ওয়াচ টাইমই নেই, কোনো ওয়াচ টাইম নেই। একবার ছিল 7 ছিল ওয়াচ টাইম, কিন্তু সব কেটে নিয়ে গেছে, এখন শুধু 0। কোনো ওয়াচ টাইমই নেই আমার, এই জন্য তো লাইভে আসলাম, ওয়াচ টাইম নেই। হ্যাঁ বলবো তো না। কি লেখছে একজন? ইমান তামিম ইকবালের সাথে যুক্ত হতে আজই ফেসবুক নিবন্ধন করুন প্লিজ। না না, নিবন্ধন করবো না আমি। আচ্ছা, বলবো তো নাকি? হ্যাঁ বলছি তো, আমার কোনো ওয়াচ টাইম নেই, কোনো ওয়াচ টাইম নেই। আজকে চেক করলাম, কোনো ওয়াচ টাইম নেই, খালি ঘর, মানে শূন্য। এই জন্য লাইভে আসলাম। ওয়াচ টাইমগুলো কি হয়েছে কিছুই নেই। কি লেখছে? আমারও বেশি ওয়াচ টাইম নেই, মাত্র 200। তোমার তো বহুত হয়েছে, আমার তো 1%ও নেই। তোমার তো কি বলে 200-র মতন হয়ে গেছে, আমার তো 1%ও নেই, নেই নেই, কোনো ওয়াচ টাইমই নেই আমার। প্রতিদিন লাইভে আসবো, দেখি প্রতিদিন লাইভে আসতে পারি কিনা। রমজান মাস তো, রমজান মাসের জন্য আসবো দেখি। মানে 233 ঘন্টা না হয় কিন্তু। হ্যাঁ বুঝেছি বুঝেছি, হাজার হাজার ঘন্টা। হ্যাঁ তোমার তো হাজারই হবে, 4000 হতে হবে, 2000 হয়েছে, আরও রয়েছে।
হ্যাঁ, কি লেখছে? তুমি আর 4000 পূরণ করতে পারছো না? পারি নাই। তুমি কি আমার মুখে তুলে নাস্তা খাইয়ে দিলে দিদি? সেই জাকাত মারছে বম হাত দিয়ে কি হবে না হলে আমি কি জানি কি হবে না। আমি তিনটা চ্যানেল চালাই। ও, তাহলে তো ভালোই, তিনটা চ্যানেল তোমার। আমার তো একটাই চ্যানেল, সেটা বড় করতে হবে। কি লেখছে? ভিডিও দিতাম নি, দাও দাও ভিডিও দাও। হ্যাঁ, সবাই কমেন্ট করো। কি লেখছে? জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ বলছে তার দল জাতীয় বিশ্ববিদ্যালয়। কান্না। আমার কত হাজার হয়ে গেছে কোনো ঠিক নেই। 1 ঘন্টা লাইভ করলে 23 থেকে 24 ঘন্টা করে ওয়াচ টাইম দেয়। হাই হাই, আমার তো কোনো ওয়াচ টাইমই দেয় না। কি করবো, আমার তো কোনো ওয়াচ টাইম দেয় না, আমি 1 ঘন্টা বসলেও পাই না। তোমার লাইভে কি মানুষ আছে বেশি? বেশি মানুষ আসে? যাও যাও, বউ ডাকছে, যেতে হবে। যাও, বউ ডাকছে, যেতে হবে, যাও। কি রে লিখছে? উমো উমো উমো। সবাই কমেন্ট করো। জুনাইদের সড়ক দুর্ঘটনায় নিহত জুনাইদের সড়ক দুর্ঘটনায় নিহত 10 টাকা নেই মামা। মামি লন্ডনে থাকে, বুয়া খানা পাকিয়া দিতাম না। না আর সম্পর্ক রাখতে হবে না হলে। কি যে বলি সব। চট্টগ্রাম কলোনিতে আগুন, একজনের।
কান্নার ইমোজি লিখছে। বেশি নয়, অনেক। কয়টা বাজে? 30। দেখি আমার কয় ঘন্টা হবে লাইভ। বেশিক্ষণ থাকবো না, 45 মিনিট। কমেন্ট করো সবাই, বলো। হ্যাঁ বলো, বউয়ের কাছে গিয়েছো তাই তো? কি বললো তাহলে? কি বলেছে ফোন করে? ঈদের পরে বিয়ে, ঈদের পরে মনে হয় বিয়ে, তাই তো? এই সবাই বলো কে কেমন আছো? এই রাহুল বলো কেমন আছো? বলো কেমন আছো? মেসেজ করলে একটু পরে কল করছে। ও মেসেজ করলে বলো একটু পরে কল করছি। কি লিখছি? জৈব সার রাম, দেখো মামা তার মোবাইলটা হাত দিয়ে বাড়িতে গিয়েছে আজকে। কি বলে এসব? কিসের জৈব সার? কিসের জৈব সার? কি লেখছে? চীনে গড়ে উঠেছে বয়ফ্রেন্ড ছাড়া দেওয়া, ভাড়া দেওয়া লাগবে কিন্তু। হ্যাঁ ভাড়া দাও, টাকা আছে ভাড়া দাও। ভিডিও দিতেন, হ্যাঁ দাও দাও দাও, ভিডিও দাও, ভিডিও দাও, কখন দেবে বলো? কি লিখছে? ঘুম থেকে উঠে। আচ্ছা ছেলে বন্ধু আছে যার পুরা পুরা মাঠ কাঁপায় সুরে সুরে। স্ক্রিন লাইভে আছি, সবাই কমেন্ট করো। দেখি আমার কত ওয়াচ টাইম, দেখি আমার কয় ঘন্টা হয়েছে।
কমেন্ট করো সবাই। কি লেখছে? তুমি রাত জাগবে না, ঘুমাও কাল। নেই এখানে।
আসলো না রে। এ বেটা, না নে, আসলো না তুললা তো রান্না খাইছি নি। খাইলিস যখন মোবাইল না টিপে এখন ঘুমা যা যা। এ বেটা,
ঘুমাই মনে পাগল হয়ে গেছে।
কোন সময় ঘুমাইবি? কথা একটু উঠতে না আসে।